ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে শোকের ছায়া ফারাক্কায়। বহুতল বিল্ডিং থেকে পড়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। পরিবার সূত্রে জানা যায়, মৃত পরিযায়ী শ্রমিকের নাম আব্দুল মান্নান, বয়স বাইশ, বাড়ি মুর্শিদাবাদের ফারাক্কার অর্জুনপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোদাবন্দপুর এলাকায়। প্রায় সতেরো দিন আগে ফারাক্কা থেকে হায়দ্রাবাদে রাজমিস্ত্রির কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল আব্দুল মান্নান। রবিবার সন্ধে নাগাদ আব্দুলের পরিবারে খবর আসে, বহুতল বিল্ডিংয়ে কাজ করার সময় হঠাৎ নিচে পড়ে যায় আব্দুল।
কি হয়েছে বলুন? কি হয়েছে?
গুরুতর জখম অবস্থায় তাকে স্থানীয় শ্রমিকরা স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা আব্দুলকে মৃত বলে ঘোষণা করে।
কাজ করছিল বিল্ডিংয়ে, হায়দ্রাবাদে কাজ করতে করতে বিল্ডিংয়ে পাঁচটা টাকা পড়ে গেল। কবে? চারতলা বিল্ডিং হলো কালকে সন্ধ্যার সময়।
মৃত্যুর খবর বাড়িতে এসে পৌঁছতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকজন।
কালকে সন্ধ্যায়।
আপনি ক তখনই আপনার ফোনে জানতে পেরেছেন না?
পরিবারে কাকাতো দাদার দাবি, সরকারের কাছে আবেদন করব, এই রাজ্যে কাজ
ফোনে সতেরো পর জানতে
কে জানিয়েছিল আপনাকে?
না থাকার কারণে ভিন রাজ্যে কাজে যেতে হচ্ছে
আমার ভাসুর জানিয়ে
আচ্ছা আচ্ছা, যে ছেলেটা আপনার আহ, মারা গিয়েছে তার নাম?
গরিব খেটে খাওয়া মানুষদের। সরকার বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করলে ভালো হয়।
আব্দুল মান্নান,
আচ্ছা, তার বয়স কত হবে?
একুশ বছর।
আচ্ছা, তো এই হায়দ্রাবাদে কাজে গিয়েছিল বললেন, তাই তো?
হুম,
তো কতদিন আগে কাজে গিয়েছিল?
সতেরো দিন আগে।
আচ্ছা, তো আপনার আহ, ছেলের আহ, বিবাহ হয়েছিল?
বিয়ে হয়নি।
বিয়ে হয়নি। আচ্ছা আচ্ছা, তো কি কাজ করতো?
সব পাবলিক বাড়ির মিস্ত্রির কাজ করতো।
আচ্ছা, মানে রাজমিস্ত্রি। আচ্ছা আচ্ছা, তো কতদিন ধরে বাইরে যায় আপনার ছেলে মোটামুটি?
চার বছর থেকে যায়।
আচ্ছা আচ্ছা, তো আহ, আপনার টোটাল সন্তান কতজন?
নজন,
নজন। আচ্ছা, আর কটা ছেলে কটা মেয়ে?
ছটা ছেলে তিনটে মেয়ে।
আচ্ছা।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে A M nursing home and diagnostic centre. এখানে গাইনি ও B S orthopaedic, urology, E N T, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার সাত সাত নয় সাত তিন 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 চার চার এবং সাত সাত নয় সাত তিন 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 চার পাঁচ।